আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, কারেন্ট চলে গেল। এই ভিডিওতে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ এমন একটা ছোট্ট কালমা, যেই কালমাটা পাঠ করলে আপনার যে কোনো বৈধ উদ্দেশ্য হাসিল হবে, যে কোনো ভালো কাজের মধ্যে বরকত হবে, আয় হবে, উন্নতি হবে, সফলতা আসবে ইনশাআল্লাহ। সেই ওজিফাটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কালমাটা হচ্ছে, যে কালমাটা পাঠ করলে আপনার এই উদ্দেশ্যটা পূরণ হবে, মনের আশা পূরণ হবে, আল্লাহর গাইবী সাহায্য আসবে। সেই কালমাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে শক্তিশালী কোনো কালমা নাই। এটা হচ্ছে এমন একটা কালমা, এটা যদি কেউ ইয়াকিনের সাথে পাঠ করে আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন এবং তার যে কোনো বৈধ উদ্দেশ্যের মধ্যে আল্লাহ পাক কামিয়াবি দান করেন, পরিপূর্ণতা দান করেন। সবাই আমল করবেন।